হ্যালো বন্ধুরা কেমন আছো সকলে আমি তো এখন কলকাতায় বসে আছি আর আমি তোমাদের সবাইকে আমার চ্যানেল নেচার এট দ্য ভেরি কোর অফ সায়েন্স আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমি আমার পুরনো বইয়ের আলমাইটা ঘাটছিলাম ঘাটতে ঘাঁটতে সমস্ত বইয়ের সংগ্রহগুলো দেখছিলাম আমার অনেক অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল প্রত্যেকটা বইয়ের সঙ্গে একটা গল্প জুড়ে আছে তা ওরকম ঘাঁটতে ঘাঁটতি একটা বই খুঁজে পেলাম একেই বলে শুটিং আর কে লিখেছে যেন সত্যজিৎ রায় তো সেই বইটার ভূমিকাটা উল্টাচ্ছিলাম অনেক কিছুই লেখা আছে কিন্তু একটা জায়গায় আমার খুব মানে নিজেকে মনে করিয়ে দিল যে সত্যি তো ওনার মতন একজন বড়ো মাপের সিনেমা মেকার শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্বের জন্য একটা বড় উপহার তো তিনি লিখছেন ওই বইটার ভূমিকাতে এক জায়গায় যে গত পঁচিশ বছরে আমাকে ছবির শুটিংয়ের জন্য ভারতবর্ষের নানান জায়গায় যেতে হয়েছে সবচেয়ে বেশি ঘোরাঘুরি করেছি তিনটে জায়গাতে গুপিগাইন বাঘাবাইন সোনার কেল্লা আর জয়বাবা ফেলুনাথ বই তৈরি করবার জন্য বীরভূমের গ্রাম বেনারসের অলিগলি আর ঘাট সুদূর পশ্চিম রাজস্থানের মরু অঞ্চল সিমলার বরফের পাহাড় ইত্যাদি বিভিন্ন জায়গায় শুটিং করতে গিয়ে আমাদের যেসব অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে তারই কয়েকটি কথা বলা হয়েছে এই বইতে বুঝতেই পারছ যে এই বইটা কত সুন্দর এবং এই বইটা সত্যজিৎ রায় নিজের স্মৃতি থেকে লিখেছেন তার গল্প বই তৈরি করবার অন্ধি সন্ধির ঘটনা এ থেকে বড় পাওনা আমাদের আর কি হতে পারে তো আমি সেই জন্যই এই বইটাকে অত্যন্ত দামি বলে মনে করলাম আর ভাবলাম এখান থেকে কোনো একটা চ্যাপ্টার উনি যে লিখেছেন সেরকম একটা চ্যাপ্টার তোমাদের সামনে পড়ে শোনাবো তোমরা যদি বইটা সংগ্রহ করতে পারো তাহলে সমস্ত চ্যাপ্টারগুলোই পড়তে পারবে আর তোমাদের যদি ভালো লাগে এই ধরনের বই প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো আমি তাহলে এই ধরনের দুষ্প্রাপ্য বইগুলো তোমাদের সামনে পড়ে শোনাবার সর্বরকম চেষ্টা করব শুরু করি তাহলে আজকে গল্প গল্পের নাম উঠ বনাম ট্রেন আমি জানি গল্পের নামটা শোনা মাত্রই তোমাদের চোখে ভেসে আসছে সিনেমাটা যেখানে উঠ বনাম ট্রেন হয়েছিল এবং আমি না বললেও তোমরা তার আগেই মনে মনে জানো যে এটা সোনার কেল্লা সিনেমার কথা বলা হচ্ছে তো এবার দেখি সত্যজিৎ রায়ের কলমে উটবনাম ট্রেনে কি কি ঘটনা ঘটেছিল সেই সিনটার জন্য এবং কি কি চমৎকার ঘটনা আমাদের জন্য তিনি উপহার দিয়েছেন এই চ্যাপ্টারে শুরু করি তাহলে তোমাদের মধ্যে যারা সোনার কেল্লা ফিল্ম দেখেছ তারা জানো যে সেখানে উটকে নিয়ে বেশ একটা মজাদার ঘটনা আছে রহস্য রোমাঞ্চ উপন্যাস লেখক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু মরুভূমিতে উটের পিঠে চড়ার স্বপ্ন দেখেন এ স্বপ্ন গল্পের শেষের দিকে আশ্চর্যভাবে ফলে যাচ্ছে জয়াসালমি যাবার পথে মন্দার বসের চক্রান্তে ফেলুর গাড়ির টায়ার পাংচার হয় তার ফলে ফেলু তপসে লালমোহন পথে বসে যায় এমন সময় দূরে দেখা যায় উটের দল আট মাইল দূরে রামদেওরা স্টেশনে গিয়ে অপেক্ষা করতে পারলে মাঝরাত্রিরের ট্রেনটা ধরা যাবে ফেলু স্থির করে এই পথটুকু তারা উঠেই যাবে ফেলু তো সে তো কোনো চিন্তা নেই দুজনেই স্মার্ট দুজনেরই খেলাধুলা ব্যায়াম করা ছিমছাম শরীর কিন্তু জটায়ু তিনি তো নামেই জটায়ু উটের সামনে পড়ে একদিনের স্বপ্ন যে বিবেশিকা হয়ে দাঁড়িয়েছে জানোয়ার রে বাবা নেশাখোরের মতো আধ বোঝা ঘোলাটে চোখ এব্রো খেব্রো কোদালের মতো দাঁত ঝোলা ঠোঁট উল্টিয়ে অষ্টপ্রহর কি জানি চিবচ্ছে আর হাঁটলে পরে সর্বাঙ্গে যা দোলা নেই দেখলে মনে হয় সওয়ারের হাড় গোড় সব আলগা হয়ে যাবে না জানিয়ে জানোয়ারের পিঠে চললে কি ভোগান্তি আছে কিন্তু উপায় নেই ফেলু তপসে তড়াক তরাক করে উঠে পড়ে লালমোহন উঠতে গিয়ে প্রায় বেসামাল হয়ে কোনো রকমে ম্যানেজ করে ফেলু উঠওয়ালাদের হুকুম দেয় চলো রামদেওরা উটের দল চলেছে সার বেঁধে লালমোহন প্রমাদ গুনছে মাঝপথে হঠাৎ তপসের চোখ গেল ওই দূরে ট্রে ট্রেন আসছে ওটাকে থামাতে পারলে আর রামদেওরা গিয়ে দশ ঘন্টা অপেক্ষা করতে হয় না ছুট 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 উটের দল লাইনের ধারে পৌঁছে যায় ফেলু পকেট থেকে রুমাল বার করে প্রাণপণে নাড়তে থাকে ট্রেন সে সংকেত অগ্রাহ্য করে মরু প্রান্তর কাঁপিয়ে চোখের সামনে দিয়ে তারস্বরে সিটি মারতে মারতে বেরিয়ে যায় ফেলু দাঁতে দাঁত চেপে বলে সাবাস তো আদ মরা স্বপ্ন ভেঙে খান খান এ শিক্ষা ভুলবার নয় অগত্যা সবাই উঠের পিঠেই চলতে শুরু করে রামদেওরা উদ্দেশ্যে তো গেল উটের পর্ব ছবিতে শুধু এই দৃশ্যটি তুলতে কত কাঠখড় পোড়াতে হয়েছিল সেটা বললে ফিল্ম তৈরির এলাহি কিছুটা আন্দাজ করতে পারবে এটা সবাই জানে যে উট জিনিসটার অভাব নেই রাজস্থানে গুপি গাইন ছবিতে হাজার সেনা দেখানোর জন্য উটের মালিক সমেত এক হাজার উঠ জোগাড় হয়েছিল মাত্র দু তিন দিনের চেষ্টায় এ ব্যাপারে অবশ্যই জয়শলবীরের মহারাজা আমাদের অনেক সাহায্য করেছিলেন সোনার কেল্লায় আমাদের চাহিদা ছিল এর তুলনায় সামান্যই কিন্তু মুশকিলেই যে যে জায়গাটা শ্যুটিংয়ের জন্য বাছা হয়েছিল তার ঋষিমানায় কোনো লোকালয় নেই চারদিকে ধু ধু করছে বালি মাঝে মাঝে শুকনো ঘাস আর ছোট ছোট কাঁটা ঝোপ এরই মধ্য দিয়ে চলে গেছে মিটার গেজের লাইন দেখলে মনে হয় যার শুরুও নেই আর শেষও নেই এই রেললাইনের পাশ দিয়েই আবার চলে গেছে জয়সালমীর যাবার মোটরের রাস্তা লাইন যদি রাস্তা থেকে বেশি দূর হতো তাহলে শুটিং সম্ভব হতো না কারণ জয়সলমিরে আমাদের ডেরা সেখান থেকে মালপত্র লোকজন নিয়ে আসতে হবে শ্যুটিংয়ের জায়গায় উ যখন ট্রেনের দিকে ছুটে যাবে তখন ক্যামেরাকেও তো ছুটতে হবে তারই সঙ্গে সঙ্গে তার মানে ক্যামেরাকে চালাতে হবে খোলা জিপের ওপর আর তার মানেই রেললাইনের কাছাকাছি পিচ বাঁধানো রাস্তা চাই যোধপুর থেকে জয়সালমির পর্যন্ত দেড়শো মাইল রাস্তা চষে বেরিয়ে একটি মাত্র জায়গা পাওয়া গেল যেখানে আমরা যা যা চাইছি তা সব কিছুই আছে জায়গাটা জয়সালমিরের প্রায় সত্তর মাইল পূর্বে যোধপুরের দিকে উটের দলকে আসতে হবে সেখান থেকে আরও সাত মাইল পূবে খাঁচি নামে একটা গ্রাম থেকে উটওয়ালাদের বলে দেওয়া হয় তারা যেন উটগুলোকে সাজপোশাক পোশাক পরিয়ে আনে আমরা উটকে যে চোখে দেখি রাজস্থানের মরুদেশে লোকেরা মোটেই সে চোখে দেখে না উট দেখে আমাদের হাসি পায় কিন্তু তাদের পায় না কারণ উট হলো তাদের পরম বন্ধু মরুভূমিতে একমাত্র সহায় এই বন্ধুটিকে সাজানোর জন্য রাজস্থানীরা আদিকাল থেকে যে কত রকমের কত বাহারে জাজিম ঝালোর গয়নাগাটি তৈরি করে এসেছে তার হিসেব নেই এই সব পড়ে উঠে দল যখন বালির উপর দিয়ে সার বেঁধে চলে তখন তারাই রুক্ষ প্রাকৃতিক পরিবেশে আশ্চর্য সুন্দরভাবে খাপ খেয়ে যায় দেখলে মনে হয় ঘোড়া বা হাতি বা অন্য কোনো জানোয়ার হলে নিশ্চয়ই এতটা মানানসই হতো না যাই হোক উটওয়ালারা কথা দিল যে তারা দুপুরেই এসে পৌঁছে যাবে আমাদের লোক শুটিংয়ের জায়গায় অপেক্ষা করবে নইলে উঠওয়ালাদের পক্ষে জায়গা চিনে বার করার কোনো উপায় থাকবে না উঠতো হলো এবার ট্রেনের ব্যাপার যোধপুর থেকে একটা সকালে ট্রেন সত্তর মাইল দূরে পোকরান অবধি যায় আমরা সেই ট্রেনটাকেই ব্যবহার করব বলে ঠিক করেছিলাম পোকরান হলো যোধপুর আর জয়সালমীরের মাঝামাঝি আমাদের বাছাই করা জায়গাটা অবশ্যই পোকরান ছাড়িয়ে আরও কুড়ি মাইল পশ্চিমে তাও আমাদের ভরসা ছিল যে রেলের কর্তাদের বলে সেই ট্রেনটাকেই আমরা আমাদের কাজের জায়গা অবধি এগিয়ে নেব আমরা শুটিংয়ের জোগাড় করে তৈরি হয়েছে এমন সময় একটা ভয়াবহ ঘটনা আমাদের রক্ত জল করে দিল কয়লার দাম বেড়ে যাওয়াতে রেলের কর্তৃপক্ষ দিনের ট্রেনটিকে একদিনের নোটিশে দিলেন বাতিল করে সর্বনাশ ফেলুর দল উটের পিঠে করে ছুটে গিয়ে ট্রেন থামানোর চেষ্টা করছে আমার এই সাধের দৃশ্য কি ছবিতে স্থান পাবে না এ হতেই পারে না সেই দিনই রেল সঙ্গে দেখা করলাম তাদের সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বললাম এই দৃশ্যটা তুলতে না পারলে আমাদের এত খরচ করে রাজস্থানে আসাটাই মাটি হয়ে যাবে আমাদের কপাল ভালো যে কর্তাদের মধ্যে রসিক লোকের অভাব ছিল না তারা ব্যাপারটা বুঝলেন এবং বুঝে যে ব্যবস্থা করলেন তা হলো এই যে তাঁরা আমাদের ব্যবহারের জন্য একটা আস্ত ট্রেন দেবেন যাতে থাকবে থার্ড ক্লাস ফার্স্ট ক্লাস মেশানো ছটা বগি গার্ডের গাড়ি কয়লার গাড়ি ও ইঞ্জিন ট্রেন চালু করতে যা কয়লা লাগবে তার খরচ দেব আমরা ব্যাস সমস্যা মিটে গেল সত্যি বলতে কি আমাদের মতে এটা হলো সাপে বর কারণ এই ট্রেনটা থাকবে আমাদের হাতের মুঠোয় নির্দিষ্ট কয়েক ঘন্টা সময়ের মধ্যে আমরা সেটাকে নিয়ে এগোনো পিছনো থামানো চালানো যা ইচ্ছে তাই করতে পারবো ঠিক হল পোকরান স্টেশনে এসে ট্রেন আমাদের জন্য অপেক্ষা করবে আমরা জয়সালমীর থেকে একশো মাইল রাস্তা মোটরে গিয়ে ট্রেনে চাপবো ট্রেন রওনা হবে আমাদের উটের দৃশ্যের জন্য বাছাই করা জায়গার দিকে ফেলু তোপসে জটায়ু অপেক্ষা করবে সেখানে যাবার পথে আমরা ট্রেনের কামরায় শুটিং করব মুকুল আর বর্মনকে নিয়ে বর্মন বুকুলকে নিয়ে জয়সলমী যাবার পথে ঝিমিয়ে পড়েছে আর মুকুল তন্ময় হয়ে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছে এছাড়া যাবার পথে আরও একটা জিনিস তোলার ইচ্ছে আছে ক্যামেরা নিয়ে কয়লার গাড়িতে গিয়ে চাপবো সেখান থেকে ইঞ্জিনের ছবি তুলব। সামনেই চোঙা দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে আর তার মধ্যে দিয়ে সমান্তরাল রেল লাইন একেবারে দিগন্ত পর্যন্ত চলে গেছে প্রথম গণ্ডগোলটা হলো পোকরানি ট্রেন আসার কথা এগারোটার সময় এলো আড়াইটার পর কাজের সময় যেখানে আগে থেকে হিসেব করে ভাগ করা থাকে সেখানে দশ পনেরো মিনিট এদিক ওদিক হলেই হিমশিম খেতে হয় আর তো তিন ঘন্টার ব্যাপার এই নিয়ে কথা কাটাকাটি করলে আরও মূল্যবান সময় নষ্ট হবে তাই আমরা চটপট মালপত্র নিয়ে কামরায় উঠে গাড়ি চালু করে দিলাম কাজটা হয়ে গেল তারপর গাড়ি থামিয়ে আমরা জনাতিনে গিয়ে উঠলাম কয়লার গাড়িতে সেখানে কয়লার স্তূপ ছাড়া আর কিছুই নেই তাই সেই স্তূপের ওপরই দাঁড়িয়ে ক্যামেরা হাতে নিয়ে রেডি হয়ে আবার ট্রেন চালু করে দেওয়া হলো ক্রমে গাড়ির স্পিড বাড়লে ক্যামেরা চলতে শুরু করলো ইঞ্জিনের ড্রাইভার ছাড়াও আরও একজন লোক থাকে সে হলো স্টোকার তার কাজ হলো একটি অতিকায় খন্তায় কয়লা তুলে বয়লারে ঢালা ঢাললেই ব্রয়লারের আগুন গন করে জ্বলে ওঠে আর সেই সঙ্গে চোঙা দিয়ে ভস ভস করে কালো ধোঁয়া বেরোয় আমার হাতে ক্যামেরা কয়লার উপর পা দিয়ে কোনো দুটোকে ইঞ্জিনের হাতে ভর করে দাঁড়িয়ে ছবি তুলছি তারই মধ্যে কেন যে মাঝে মাঝে পাহরকে তাল টাল হেরিয়ে ফেলছি সেটা বুঝতে পারছি না শট নেওয়ার পর বুঝলাম আমি কয়লার স্তূপের সামনের দিকে দাঁড়ানোর ফলে স্টোকার বাবু বাধ্য হয়ে আমার ঠিক পায়ের তলা থেকেই কয়লা তুলে নিচ্ছিলেন বুঝলাম একেই বলে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়া এই কয়লার গাড়িতে করেই আমরা উটের এর জায়গায় পৌঁছে গেলাম উট সমেত বাকি দল সেখানে অধীর আকোপ আগ্রহে অপেক্ষা করছে কেবল যে জিনিসটি না হলে ছবি তোলা যায় না সেটিকে আর ধরে রাখা যায়নি সেটি হল সূর্যের আলো পশ্চিম দিগন্তে মামার আতখানা উকি মারছে নতুন জায়গায় ক্যামেরা বসাতে বসাতে তিনি যে একেবারেই ডুব দেবেন তাতে কোনো সন্দেহ নেই উ ট্রেন সব যে যার ঘরে ফিরে গেল তবে যাবার আগে ঠিক হয়ে গেল পরদিন আমরা আবার এই একই জায়গায় জমায়েত হচ্ছি দুপুর আড়াইটার সময় ট্রেন ও পোকরানে না থেকে সোজা চলে আসবে এইখানে আগেই বলেছি যে আমাদের ডেরা ছিল জয়শনমিরি মুকুলের সোনার কেল্লা থেকে আধ মাইল দূরে একটা ছোটোখাটো প্রাসাদের মতো গেস্ট হাউসে আমাদের ত্রিশ পঁয়ত্রিশ জনের থাকার ও খাওয়ার ব্যবস্থা হয়েছিল পরদিন ভরে উঠে আমরা প্রথমে গেলাম কেল্লার ভিতরে শুটিং করতে ঘন্টা তিনিক ধরে সেখানে ছবির শেষ দৃশ্যের কিছু শট নেওয়া হলো তারপর তাড়াতাড়ি দুপুরে খাওয়া সেরে আমরা আড়াইটার মধ্যে গিয়ে হাজির হলাম উটের শ্যুটিংয়ের জায়গায় গিয়ে দেখি উটের দল আগেই হাজির এবার শুধু ট্রেন আসার অপেক্ষা গতকালের গণ্ডগোলটাও যে সাপে বর হয়েছে সেটা বুঝলাম আকাশের চেহারা দেখে সাদা ছাই রঙের টুকরো টুকরো মেঘে আকাশ ছেয়ে আছে আর তারই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে সোনালি রোদ এসে পড়েছে মরুভূমির ওপর নাটকীয় দৃশ্যের পক্ষে এমন মানানসই নাটকীয় আলো গতকাল ছিল না আজ ট্রেনও এসে হাজির হলো ঘড়ির কাঁটায় কাঁটায় আসার আগে মুহূর্ত পর্যন্ত সকলেরই বুক ধুক করছিল কারণ কাল সকালেই জয়সালমির ছেড়ে চলে যেতে হবে যোধপুর আর কালই সন্ধ্যায় আমরা তলপি তল্পা গুটিয়ে রাজস্থান ছেড়ে ঘরমুখ রওনা হব হঠাৎ যখন কানে এলো ঝুঁকঝুক শব্দ তখন সবাই একসঙ্গে স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম ট্রেন এসে থামবার পর ড্রাইভারকে সব ব্যাপারটা বুঝিয়ে দেওয়া হলো তাকে পিছিয়ে যেতে হবে সিকিমাইল সেখান থেকে আবার রওনা হয়ে ট্রেন আমাদের দিকে এগিয়ে আসবে সময় বুঝে আমরা সবার সমেত উটের দলকে রওনা করিয়ে দেব। ক্যামেরা থাকবে হুট হুটখোলা জিপের ওপর পিচের রাস্তা দিয়ে জিপ ঠেলে ক্যামেরাকেও উটের সঙ্গে সঙ্গে দৌড় করানো হবে ট্রেনের দিকে ড্রাইভারকে সবই বোঝানো হয়েছিল কেবল একটা জিনিস বাদে যার ফলে আমাদের প্রথম বাজি ভেস্তে গেল ট্রেন আসছে উট ছুটছে ক্যামেরাও ছুটছে ট্রেন উটের কাছাকাছি এসে গেলে পর ফেলুদ যেই পকেট থেকে রুমাল বার করে হাত নেড়েছে অমনি ঘেঁচ করে ব্রেক কষে ট্রেন থেমে গেল ড্রাইভারকে জিজ্ঞাসা করতে সে বলল বাবু যে আমায় থামবার জন্য ইশারা করলো তাই তো থামলাম ড্রাইভার বেচারা তো আর জানে না যে ও জিনিসটা করলে গল্পের ঘটনা একেবারে উলটিয়ে যায় পিছো পিছো, ট্রেন পিছো। আবার সেই সিকিমাইল দূরে উঠ পিছু ফেলু তপসে লালমোহন পিছো। জিপ ক্যামেরা সব পিছো আবার সব শুরু থেকে নতুন করে হবে এবারে নিশ্চয়ই আর কোনো গন্ডগোল হবে না ট্রেন আবার রওনা হলো ওই যে শব্দ শোনা যাচ্ছে ওই এসে পড়ল বলে উটের দলকে ইশারা করে দেওয়া হলো জীবকে ঠেলার জন্য সার বেঁধে লোক তৈরি এক ঠেলায় এক দফা ঘাম ছুটে গেছে তাদের এবার দ্বিতীয় দফা ক্যামেরা চালু করবার জন্য স্টার্ট কথাটা বলতে গিয়ে জীব আঠে আটকে গেল ট্রেন তো আসছে কিন্তু ধোঁয়া কই মরু প্রান্তরের বিশাল ঝলমলে আকাশ ট্রেনের মিশকালো ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে এ না হলে দৃশ্যটা জমবে কী করে থামাও থামাও ট্রেন থামাও উট থামাও জিপ থামাও দলের যত লোক যে যার কাজ ফেলে দু হাত তুলে ট্রেনের দিকে ছুটে গেল রোকে রোকে গ্যাচ করে ট্রেনটা আবার ব্রেক কষল বাবু নিজে শুটিং দেখার জন্য এত উদ্গ্রীব যে ব্রয়লারের কয়লা দিতেই ভুলে গেছেন ধোঁয়া আর হবে কোর থেকে এবার কিন্তু কয়লা দেওয়া চাই চাই তৃতীয়বার ভুল হলে আমরা পথে বসবো কারণ চারবারের বার আর আলোই থাকবে না স্টোকারের খেয়ালখুশির ওপর নির্ভর না করে এবার ইঞ্জিনে আমাদের নিজেদের একজন লোক রেখে দিলাম ফেলু তোপসে আর জটায়ু উটের পিঠে চড়ে জায়গায় গিয়ে দাঁড়ালো বারবার তিনবার শট নেওয়াতে একটা লাভ হবে হবে জানি সবারদের আর অভিনয় করতে না অবস্থা তো দেখছি এর মধ্যে ছেড়ে কেঁদে বাঁচি কিন্তু দৃশ্যটা যাতে ভালোভাবে তোলা হয় তার জন্য সবাই সমান ব্যগ্র তাই পরিশ্রম হলেও কেউ সেটা আর গায়ে মাচ্ছে না তিনবারের পর আর কোনো দিক দিয়ে কোনো গন্ডগোল না হওয়াতে দৃশ্যটা নিখুঁতভাবে তোলা হয়ে গেল কিন্তু তার মানে যে সেদিনের কাজ শেষ হয়ে গেল তা কিন্তু নয় এই একই ট্রেন আমাদের আবার প্রয়োজন হবে আজই রাত্রে দশটার সময় রামদেউরা স্টেশনের দৃশ্য মাঝরাত্রিরে জয়সালমীরে ট্রেন এলো ফেলু তোপসে লালমোহন ট্রেনে চাপলো আর ট্রেন ছাড়া মাত্র রাজস্থানের ছদ্মবেশে মন্দার বোস দৌড়ে গিয়ে ফেলুদের কামরার দরজার হাতল ধরে ঝুলে পড়লো সে হলো আর এক পর্ব